পেঁয়াজের বাজার কম আজ।
25,000 টাকা বিঘি বই খাজ না, গরিব মানুষ যদি 2 বিঘি বই লাগে ওর বছর ভরি পাট পরি দিব, ওইটা শোধ করা লাগে। গাড়ি তোরা বাহি দেয় না। বীজের বাজারে যে 4,000 টাকা বেচলি মানে খালি ভোট দামই হয় না ভাই।
আচ্ছা, পেঁয়াজের বাজার এখন কি পর্যায়ে থাকলে আপনাদের মানে পোষাবে?
আমারে সর্বনিম্ন 5,000 টাকা বাজার থাকলে তাও কোনো মতন চালি ডালি সই হয়।
চালি টালি সই হচ্ছে। বিঘা যে পেঁয়াজ আপনারা হচ্ছে গান আমরা যে যারা হচ্ছে গান মানে পেঁয়াজ কিনে খাচ্ছে তারা হচ্ছে গান চাচ্ছে যে পেঁয়াজের বাজার 3000 3500 এরকম বাজার হোক।
হ্যাঁ, তা তো কবই ভাই, কিন্তু এদের পাট পরিতের দাম এদের আপনার সারের দোকানে গেলে বিষ আছে, মানে টিলার আছে, ফ্যাঁস আছে, কত রকম জোগাল ভাই। মানে এটার তো এটা স্বাভাবিক পর্যায়ে লেখা লাগবে, যাতে আমরাও বাঁচি, কিনালারাও বাঁচে। 10,000 টাকা কত লাভ নাই, বোঝেন নাই?
কৃষক দিয়েই সবকিছু, কৃষক যদি মারা যায় তাহলে কিন্তু
হ্যাঁ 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 হ্যাঁ, আমার কথা কৃষক বেশি না উন্নত হোক, কিন্তু চালি ডালি তো সই হওয়া লাগবে ভাই।
চালি ডালে সই হওয়া লাগবে।
কিন্তু খালি আপনার বীজের বাবারের কম দেন তাহলে তো ওই বইয়ালা তো দাম কমলাই না ভাই। ধরেন আর বছর 25,000 টাকা বিঘি লাগাইছে, এবারে ওই 25,000 টাকা বিঘি বাজার তো লিবিনি, বাজার তো কম দেওয়া যায় না।
বিঘা প্রতি কিরকম পেঁয়াজ উৎপাদন হয়
বিঘি বোধ ধরেন 30 মন, কেউ 25 মন, কেউ 20 মন, গড়ে 25 মন পিস হরি ধরা লাগে।
পেঁয়াজের সাথে নির্ভর করার জমির মাটির কোয়ালিটির সাথে নির্ভর করে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এক বিঘি বোধ ধরেন 30 মন যেটা সেটা হাই লেভেলের জমি, আবার 20 মনও জন্মে।
আপনার এই পেঁয়াজটা কিরকম দাম হচ্ছে?
আমার পিসটি 3800 3900 টাকা দাম হচ্ছে।
3800 3900 টাকার দাম হচ্ছে। এটা কি জাতের পেঁয়াজ?
কুইন কুইন
এটা কুইন। কুইন সারা বছরই তো ঘরে সংগ্রহে রাখা যায় না,
সারা বছর ভাই মানে চাঙায় লাইট পেলে দেখা যায় পাতলা হয়ে সারা দিতে লাগে।
পাতলা ভাবে রাখতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আপনার গৌণ দিলে মানে ওই পিসটি কিছু পচি যায়, মানে বোঝেনি।
নষ্ট হয়ে যাবে, পচার সম্ভাবনা বেশি থাকে। আচ্ছা, এই যে সারা বছর মানে এখন তো প্রায় বছরের শেষের দিক, আপনার হচ্ছে গান পেঁয়াজ মন প্রতি কিরকম ঘাটতি হয় বছরের শেষের দিকে?
হ্যাঁ, এক মনে আপনার 25 30, যেটা এটা পাহা ভালো হয়ে তুলবো ওইটা আপনার 30 থাকে, আর যেটা কম পোক্ত তুলবো ওইটা মানে আপনার 25 সারে চলে আসে।
25-এর মানে 25% হচ্ছে গান ঘাটতি হয়, 75% টিকে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বছরের সময় যে আপনারা পেঁয়াজ যে 2000 2500 3000 এরকম দামে যে বাজারে বিক্রি করছেন, বর্তমান যে এখন 4000 4200 এরকম দামে বিক্রি করছেন, আসলে কোনটা আপনাদের কাছে ভালো, পারফেক্ট কোনটা?
ওই সেহন আসলে বিশেষ করে ধরেন মানে ঠেহার সাথে মনে হয় যে আল্লাহ কিছু দিবি, এটা এইবার ওইলে না। এই যদি এক বছর পরে টাকা পাইছিলাম ধরেন ওই একটা আশাবাদী আর কি।
ওই আশায় আপনারা হচ্ছে গান চাঙায় মানে পেঁয়াজ বাধাই করে রাখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার জমির পেঁয়াজ।
আপনার কি এটা জমির পেঁয়াজ তো না? মানে ক্রমাগতই কিন্তু পেঁয়াজের পাইকারি বাজার দর আবারও কমতে শুরু করেছে। গতকালকের তুলনা থেকে মন প্রতি 100 থেকে 150 টাকা আজকে হঠাৎই কমে গেল বাজার দর। কিন্তু আমরা বিস্তারিত তথ্য আরো কৃষকের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। আজ 2 সেপ্টেম্বর 2024 রোজ সোমবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি ধুলাউড়ী পেঁয়াজের পাইকারি হাটে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
হাটে কি পেঁয়াজ আনছেন না?
জি।
কি রকম দাম হচ্ছে আজকে?
দাম ওই 4100, 4000, 3900।
আর সর্বোচ্চ বাজার কি রকম? টপ কোয়ালিটির যে পেঁয়াজ ওইটার বাজার কি রকম বড় ভাই?
4200।
সর্বোচ্চ টপ কোয়ালিটির পেঁয়াজ যেটা 4200, আর নিম্নমানের পেঁয়াজ যেটা
নিম্ন মানে 3800।
3800 টাকা আর কি না?
জি।
কাকা আপনারটা কত বলতেছে?
আমারটা 3950।
আপনারা তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটি মানের পেঁয়াজ দেখতেছি, 3950 বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, 3950।
এটা কি অরিজিনাল তো তাহারপুর পেঁয়াজ না?
হ্যাঁ, তারপরে এটা
অরিজিনাল তাহারপুর 3950। কত হলে বিক্রি করবেন?
নিতে হবে 4000, আর কত হবে তা কই পারতেছি না।
4000 হলে বিক্রি করে দিবেন ইনশাল্লাহ। 4000 টাকা হবে। আপনার পেঁয়াজের কোয়ালিটিটা ভালো আছে দেখতে পাচ্ছি। তো দর্শক বন্ধুরা, আরো আমরা বিস্তারিত তথ্য কৃষকের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করি। কাকা আপনার এই পেঁয়াজ কিরকম দাম হচ্ছে?
100 কম 3900।
3900 টাকা দাম হচ্ছে না? দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে অরিজিনাল তাহারপুর পেঁয়াজ 3900 টাকা দাম হচ্ছে। কাকা আপনারটা কিরকম হচ্ছে দাম?
আমার 3800 টাকা দাম হচ্ছে।
3800, 3800 টাকা দাম হচ্ছে। এটা একটু ফাটা পচার জন্য 3800 টাকা দাম হচ্ছে আর কি। দর্শক বন্ধুরা তো দেখতে পাচ্ছেন হাটে কিন্তু 75 পরিমাণ পেঁয়াজের আমদানি রয়েছে। এর মধ্যে অনেক কৃষক কিন্তু পেঁয়াজ বিক্রি করছে। 3900, 4000 টাকা আজকে উপর বাজার, সর্বোচ্চ বাজার 4000 টাকা। নিম্ন বাজার যে পেঁয়াজের কোয়ালিটি বুঝে 3800, 3900 টাকা বাজার। কাকের মন খারাপ করে বসে রয়েছেন কে?
মন খারাপ হলো কে? পেঁয়াজের বাজার কম আজ,
পেঁয়াজের বাজার কম, কিরকম বাজার কম আজকে?
বাজার 200-300 টাকা নাই আজ।
200-300 টাকা। কত বলতেছে কাকা আপনার পেঁয়াজ?
এখন সর্দি হইতেছে না।
সৌদি হতেছে না।
হ্যাঁ,
ফার্স্ট টাইম যখন পেঁয়াজ হাটে নামান তখন কি জিজ্ঞাসা করছিল?
এখন 4000 বলছিল,
4000 বলছিল, এখন কি 4000 আর বলতেছে না?
4000 বলতেছে না।
এখন যে বাজার মানে গ্যাস করে যে কমে গেছে, এই অবস্থায় কি পিস বিক্রি করবেন?
বিক্রি হওয়া লাগবে, সদাপাতি হওয়া লাগবে না আমারে।
সদাই পাতি হওয়া লাগবে। এখন কি ঘরে অন্য কিছু বেচার মতো নাই?
ঘরে বেচার মতন পিস ছাড়া আর কি আছে?
পিস ছাড়া আর কিচ্ছু নাই। তো দর্শক বন্ধুরা আপনারা শুনতে পারলেন যে কৃষকের ঘরে এই মুহূর্তে পেঁয়াজ ছাড়া কিন্তু বিক্রি করার মতো কোনো ফসলাদি কিন্তু নাই। এই কারণে কিন্তু পেঁয়াজের বাজার দেখেন বারবারই ধস নামছে, তবুও পেঁয়াজ কিন্তু কৃষকেরা বিক্রি করছে। তো দর্শক বন্ধুরা আজকে ছিল এই আমাদের বিস্তারিত আপডেট তথ্য। সবাই কৃষকের দিনকাল পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন।